আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মধ্যপ্রাচ্য দেশ কাতার থেকে রিপন আহমেদ রিপন আপনাদের সাথে আছি। আপনারা সবাই কেমন আছেন, কি করতেছেন, কি অবস্থান? আজকে অনেক দিন পরে মনে হলো যে দেশীয় কোনো সবজি দিয়ে ভাত খাই। এই জন্য দেখেন আমি গিয়েছিলাম এই মাঝরাতে লাল শাক আনার জন্যে। তো আলহামদুলিল্লাহ লাল শাক নিয়ে আসছি। তো এটা এই লাল শাকে আবার কোনো টাকা টোকা দেওয়া লাগে না, ফ্রি। আমাদের যেহেতু আমি পাশেই আমাদের মাজরা, তো ভাই বন্ধুরা আছে। আমি একজনকে বলছিলাম যে ভাই আজকে না আমার লাল শাক খাইতে মন চাইছে, লাল শাক কি আছে? বলছে যে আসো, আসে নিয়ে যাও। তো আলহামদুলিল্লাহ এই জায়গার মাঝে অর্গানিকভাবে যেগুলা সবজি উৎপাদন করা হয় এগুলো সবসময় খাওয়ার চেষ্টা করি। আর এই যে পাশে দেখেন, এই যে দেখেন আপনাদের ঘাসের জমিন, দেখেন কত সুন্দর ঘাস। কি বলবো ভাই, প্রবাসে যারা টাউনে আছেন এগুলা তো অনেক ফিল করেন। আসলে টাউন থেকে অনেকেই আসে, আসলে পরে দেখে আর কি এইগুলো দৃশ্যগুলো। আমার মনে হয় যে আমি দেশেই আছি, আমার মনে হয় না যে আমি প্রবাসে আছি। আমি মনে করি যে আমি সবসময় দেশেই আছি। এই দেখেন কত সুন্দর দৃশ্য। যারা আসলে টাউনে তখন ইট পাথরের দলান গোটা দেখতে পারেন, অনেক রঙের মানুষ দেখতে পারেন, কিন্তু এই যে গ্রামের যে ঐতিহ্য, যে গ্রামের একটা শহরের বাহিরের যে একটা দৃশ্য, সবুজ শ্যামল, এগুলা আসলে কেউ পাবেন না। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এই দৃশ্যগুলো দেখানোর জন্যে আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে করি যে যতটুকু টাউনও থাকার থেকে এই গ্রামাঞ্চলে আমার কাছে অনেক ভালো। তো আজকে যে এই যে লাল শাক আনলাম, এই লাল শাকটা আসলে রুই মাছ দিয়ে পাক করব। আমাদের দেশে অনেক সময় আমরা রুই মাছ দিয়ে, আমার মাছ আছে এরা দেখছি লাল শাক কিছু মাছ দিয়ে পাক করে। তো আসলে চেষ্টা করব যে এরকম একটা পাক করার জন্যে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখেন অবশ্যই like, comment and subscribe করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটাই আমাদের মূলত জরুরি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি সবজির বাগানে দেখেন আমাদের বাঙালির ভাইয়েরা অনেক সুন্দর সবজি করছে। এগুলো হচ্ছে সব লাল শাক, এগুলো হচ্ছে সব লাল শাক। লাল শাকগুলো দেখতে খুবই সুন্দর। মরুভূমির দেশ কাতারে অনেক সুন্দর লাল শাক ফলন হচ্ছে। দেখেন এই যে এদিকে আছে আবার ডাঁটা শাক, এদিকে আছে ডাঁটা শাক, যেটাকে ডেঙ্গা বলে সবাই। এদিকে দেখেন ওইদিকে সামনে আছে পালং শাক, আর পালং শাক আছে, লাল শাক আছে, এদিকে পালং শাক, সব ধরনের পাতা সবজি খুবই সুন্দর দেখতে।